আজ আমরা শিখব দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আদ্যনাথবাবুর কন্যার বিয়ে। এই গল্প থেকে আমরা শব্দার্থ, বিপরীত শব্দ ও বাক্য রচনা শিখব। আজকের আমাদের ভিডিওর পর্ব পাঁচ। আমরা এখানে শিখব শব্দ অর্থ, বিপরীত শব্দ ও বাক্য গঠন করা। আমরা প্রথমে তোমাদেরকে কিছু বাড়িতে হোমওয়ার্ক বা কাজ দেবো, তোমরা সেগুলো করার চেষ্টা করবে এবং আমরা সেগুলো ভিডিওর শেষে তোমাদেরকে সমাধান বলে দেবো। আমরা প্রথমে তোমাদেরকে যে টাস্কগুলো দেবো শব্দ অর্থ থেকে, সেগুলো তোমরা দেখে নাও। এক নম্বর শব্দার্থ কন্যা। এই কন্যা শব্দটা দিয়ে আমরা অর্থ লিখব। দুই নম্বর বিয়ে, এই শব্দ দিয়ে আমরা অর্থ লিখব। তিন নম্বর বাড়ি, এই শব্দ দিয়ে আমরা অর্থ লিখব। চার নম্বর ব্যবসা, পাঁচ নম্বর স্কুল, ছয় নম্বর পূর্ণ, সাত নম্বর কাজ, আট নম্বর ভৃত্য, নয় নম্বর আঙিনা, দশ নম্বর বাদ্য। আমরা দশটি শব্দ তোমাদেরকে দিলাম, তোমরা এগুলো অর্থ লিখে ফেলো। এক নম্বর শব্দ কন্যা, দু নম্বর বিয়ে, তিন নম্বর বাড়ি, চার নম্বর ব্যবসা, পাঁচ নম্বর স্কুল, ছয় নম্বর পূর্ণ, সাত নম্বর কাজ, আট নম্বর ভৃত্য, ন নম্বর আঙিনা, দশ নম্বর বাদ্য। এবার আমরা কিছু বিপরীত শব্দ তোমাদেরকে দেবো, যেগুলো তোমাদেরকে অর্থ ও বিপরীত শব্দের অর্থ, যে শব্দগুলো থাকবে সেগুলোর অর্থ তোমরা লিখে ফেলবে। দেখো, প্রথম যে শব্দটা আছে কন্যা, আমাদেরকে এই কন্যা শব্দের বিপরীত শব্দ লিখতে হবে। দুই নম্বর আজ, আজ শব্দের বিপরীত শব্দ আমাদেরকে লিখতে হবে। তিন নম্বর ভাই, চার নম্বর ব্যবসা, পাঁচ নম্বর ভালো, ছয় নম্বর পূর্ণ, সাত নম্বর ভৃত্য, আট নম্বর সাধ্য, ন নম্বর ভালো, দশ নম্বর ভিড়।
এই দশটি শব্দের বিপরীত শব্দ তোমাদেরকে লিখতে হবে। আর একবার দেখে নিই। এক নম্বর শব্দ কন্যা, দুই নম্বর শব্দ আজ, তিন নম্বর শব্দ ভাই, চার নম্বর শব্দ ব্যবসা, পাঁচ নম্বর ভালো, ছয় নম্বর পূর্ণ, সাত নম্বর ভৃত্য, আট নম্বর সাধ্য, ন নম্বর ভালো, দশ নম্বর ভিড়। এই শব্দগুলোর বিপরীত শব্দ তোমাদেরকে লিখতে হবে। এবার আমরা কিছু শব্দ দেবো যেগুলো দিয়ে তোমাদেরকে বাক্য গঠন করতে হবে। শব্দগুলো আমরা দেখে নিই, যে শব্দগুলো দিয়ে তোমরা বাক্য গঠন করবে। এক নম্বর শব্দ আজ, দুই নম্বর শব্দ কন্যা, তিন নম্বর শব্দ দান ধ্যান, চার নম্বর শব্দ ব্যবসা, পাঁচ নম্বর শব্দ দেশ, ছয় নম্বর শব্দ ভৃত্য, সাত নম্বর শব্দ বিবাহ, আট নম্বর শব্দ আঙিনা, নয় নম্বর শব্দ বাদ্য, দশ নম্বর শব্দ নৃত্য। তাহলে যে শব্দগুলি দিয়ে তোমরা বাক্য গঠন করবে সেগুলো আরও একবার দেখে নিই। আজ এক নম্বর, দু নম্বর কন্যা, তিন নম্বর দান ধ্যান, চার নম্বর ব্যবসা, পাঁচ নম্বর দেশ, ছয় নম্বর ভৃত্য, সাত নম্বর বিবাহ, আট নম্বর আঙিনা, নয় নম্বর বাদ্য, দশ নম্বর নৃত্য। এই শব্দগুলি দিয়ে তোমরা বাক্য গঠন করবে। চলো আমরা এগুলো এবার সমাধান জেনে নিই। আমরা এখন সমাধান করব। আমাদের প্রথমে ছিল শব্দার্থ। আমরা যে শব্দগুলো তোমাদেরকে দিয়েছিলাম সেগুলোর আমরা এখন অর্থ তোমাদেরকে বলে দেবো। এক নম্বর শব্দ ছিল আমাদের কন্যা, যার অর্থ মেয়ে। কন্যা মানে মেয়ে। দুই নম্বর শব্দ ছিল বিয়ে। বিয়ে শব্দের অর্থ হলো বিবাহ। তিন নম্বর শব্দ বাড়ি। বাড়ি শব্দের অর্থ হলো ঘর। চার নম্বর শব্দ ছিল ব্যবসা। ব্যবসা শব্দের অর্থ হলো কারবার। পাঁচ নম্বর শব্দ স্কুল। স্কুল শব্দের অর্থ হবে বিদ্যালয়। সাত নম্বর শব্দ ছিল, পাঁচ ছ নম্বর শব্দ ছিল সরি পণ্য। এর উত্তর হবে অর্থ হবে ভালো কাজ। সাত নম্বর শব্দ ছিল কাজ, এর অর্থ হবে কর্ম। আট নম্বর শব্দ ছিল ভৃত্য। এই ভৃত্য শব্দের অর্থ হবে, ভৃত্য শব্দের অর্থ চাকর।
নয় নম্বর শব্দ ছিল আঙিনা, আঙিনা শব্দের অর্থ হলো উঠান। দশ নম্বর শব্দ বাদ্য, এই বাদ্য শব্দের অর্থ বাজনা। আমরা যে দশটি শব্দ দিয়েছিলাম তার অর্থ আমরা দেখলাম কন্যা মানে মেয়ে, দু নম্বর বিয়ে মানে বিবাহ, তিন নম্বর বাড়ি মানে ঘর, চার নম্বর ব্যবসা মানে কারবার, পাঁচ নম্বর স্কুল মানে বিদ্যালয়, ছ নম্বর পূর্ণ মানে ভালো কাজ, সাত নম্বর কাজ মানে কর্ম, আট নম্বর ভৃত্য মানে চাকর, নয় নম্বর আঙিনা মানে উঠান, দশ নম্বর বাদ্য মানে বাজনা। আমরা এবার যে বিপরীত শব্দগুলো তোমাদেরকে করতে বলেছিলাম সেগুলো সমাধান করব। এক নম্বর শব্দ ছিল কন্যা, কন্যা শব্দের বিপরীত শব্দ পুত্র। দুই নম্বর শব্দ ছিল আজ, আজ শব্দের বিপরীত কাল। তিন নম্বর শব্দ ছিল ভাই, এই ভাই শব্দের বিপরীত বোন। পাঁচ চার নম্বর শব্দ ব্যবসা, ব্যবসার আমরা বিপরীত লিখব চাকরি। পাঁচ নম্বর শব্দ ভালো, ভালোর বিপরীত আমরা লিখব খারাপ। ছয় নম্বরে পূর্ণ এর বিপরীত পাপ। সাত নম্বর ভৃত্য এর বিপরীত মালিক। আট নম্বর সাধ্য বিপরীত অসাধ্য। নয় নম্বর ভালো বিপরীত খারাপ। দশ নম্বর ভিড় বিপরীত ফাঁকা। আমরা আরও একবার দেখে নিই। এক নম্বর কন্যা শব্দের বিপরীত পুত্র, দুই নম্বর আজ শব্দের বিপরীত কাল, তিন নম্বর ভাই শব্দের বিপরীত বোন, চার নম্বর ব্যবসা, ব্যবসা শব্দের বিপরীত চাকরি, পাঁচ নম্বর ভালো শব্দের বিপরীত খারাপ, ছয় নম্বর পূর্ণ শব্দের বিপরীত পাপ, সাত নম্বর ভৃত্য শব্দের বিপরীত মালিক, আট নম্বর সাধ্য শব্দের বিপরীত অসাধ্য, নয় নম্বর ভালো শব্দের বিপরীত খারাপ, দশ নম্বর ভিড় শব্দের বিপরীত ফাঁকা। আমরা বিপরীত শব্দগুলোর ও শব্দ এর বিপরীত শব্দ আমরা তোমাদের বলে দিয়ে দিলাম। এবার আমরা কিছু যে বাক্য গঠন করতে দিয়েছিলাম সেগুলো সমাধান করতে হবে।
বাক্য গঠনগুলো তোমরা তোমাদের মতন করে লিখবে। একটা উদাহরণস্বরূপ তোমাদেরকে বোঝানোর চেষ্টা হচ্ছে। এক নম্বর দেখো, আমরা বলেছিলাম যে আজ এই শব্দ দিয়ে তোমাদেরকে বিপরীত শব্দ এই বাক্য গঠন করতে হবে। তা আজ শব্দ দিয়ে আমরা তোমাদেরকে বোঝাচ্ছি যে আজ শব্দ দিয়ে আমরা বাক্য গঠন করব। আজ আমাদের বাড়িতে পূজা হবে। আজ শব্দ দিয়ে আমরা বাক্য গঠন করেছি, আজ আমাদের বাড়িতে পূজা হবে। দুই নম্বর শব্দ ছিল কন্যা। এই কন্যা দিয়ে আমরা বাক্য গঠন করেছি, রতনবাবুর কন্যার নাম রত্না। তিন নম্বর দান ধ্যান, এই শব্দ দিয়ে আমরা বাক্য গঠন করেছি, রাজা প্রজাদের দান ধ্যান করে। চার নম্বর ব্যবসা, আমরা লিখেছি যে ব্যবসা দিয়ে বাক্য যে গঠন করেছি, আমার বাবা ব্যবসা করেন। পাঁচ নম্বর যে শব্দ ছিল দেশ, এই দেশ শব্দ দিয়ে আমরা বাক্য গঠন করেছি যে আমাদের দেশ ভারত। আমরা পাঁচটা আর একবার দেখে নিই। আজ শব্দ দিয়ে আমরা বাক্য গঠন করেছি, আজ আমাদের বাড়িতে পূজা। কন্যা শব্দ ছিল, আমরা বাক্য গঠন করেছি রতনবাবুর কন্যার নাম রত্না। তিন নম্বরে দান ধ্যান, এই শব্দ দিয়ে আমরা বাক্য গঠন করেছি, রাজা প্রজাদের দান ধ্যান করেন। চার নম্বর শব্দ ছিল ব্যবসা, আমরা ব্যবসা দিয়ে ব্যবসা দিয়ে বাক্য গঠন করেছি যে আমার বাবা ব্যবসা করেন। দেশ, দেশ শব্দ দিয়ে আমরা লিখেছি আমাদের দেশ ভারত। এবার আমরা ছ নম্বর দেখে নিই। ছয় নম্বরে শব্দ ছিল ভৃত্য। এই ভৃত্য দিয়ে আমরা বাক্য গঠন করেছি, ধনীদের বাড়িতে ভৃত্য থাকে। সাত নম্বর ছিল শব্দ বিবাহ। এই বিবাহ দিয়ে আমরা লিখেছি লতা দিদির কাল বিবাহ হইবে। আট নম্বর আঙিনা, এই শব্দ দিয়ে আমরা লিখেছি দিদিমা আঙিনায় ধান মেলে দিয়েছে। নয় নম্বর শব্দ ছিল বাদ্য। এই বাদ্য শব্দ দিয়ে আমরা বাক্য গঠন করেছি, বিয়ে বাড়িতে বাদ্য বাজছে। দশ নম্বর নৃত্য শব্দ, নৃত্য, নৃত্য দিয়ে আমরা বাক্য গঠন করেছি, ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে। আমরা ছয় থেকে দশ আর একবার দেখে নিই। ভৃত্য দিয়ে আমরা লিখেছি ধনীদের বাড়িতে ভৃত্য থাকে। সাত নম্বর বিবাহ শব্দ দিয়ে আমরা লিখেছি লতা দিদির কাল বিবাহ হইবে। আঙিনা এই শব্দ দিয়ে আমরা লিখেছি দিদিমা আঙিনায় ধান মেলে দিয়েছে।
নয় নম্বর বাদ্য, এই বাদ্য শব্দ দিয়ে আমরা লিখেছি বিয়ে বাড়িতে বাদ্য বাজছে। দশ নম্বর নৃত্য, নৃত্য শব্দ দিয়ে আমরা লিখেছি ছেলেরা খুশিতে নৃত্য করছে। আমাদের পরবর্তী ক্লাস এই পর্বের প্রশ্ন উত্তর। ততক্ষণ সাথে থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।